আসসালামু আলাইকুম ভাইস্তে।
হ্যাঁ কাকা,
আজকে ক্যামেরাটা আগিলে আসো। এটা কি নন স্টিক কড়াই বুঝছো? এটা একটা চামচ, সরিষার তেল আর একটা দেশি মুরগির ডিম। আচ্ছা কি করবো জানো?
কি করবে কাকা?
এই যে পাবনা আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, এই 42 ডিগ্রি তাপমাত্রায় বুঝছো যে ডিম ভাজা যায় নাকি সেটি আজকে একটা এক্সপিরিয়েন্স দেবো, দেখবো যে মানুষ যে সবাই ভাজাছে বুঝছো, যে আমরা পারি নাকি। এর ভিতরে তেলমেল নাই তো, মেলা লোক আবার কমিউনিটিতে তেলমেল আছে নাকি বুঝছো, একবার দেখলাম।
হ্যাঁ,
আর এই যে রোদ, হাত পুরা পুরা ভাব। তাহলে পরে আমরা দেখা যাক আজকে আমরা ডিম ভাজি পাই নাকি নাকি।
হুম,
এতে তো হাতের অবস্থা দেখো শুরু হয়েছে, প্রতিটা পশমের পাতার ভিতর দিয়ে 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 ঘাম বাড়াচ্ছে। তাহলে একটু আমরা 1 মিনিট তাপ দেই নাকি?
হ্যাঁ
আচ্ছা সাকিব, এবার তেল দিয়ে দিলাম, 5 মিনিট রোদ দিছি, এবার একটু তেল দিছি।
হ্যাঁ কাকু, হ্যাঁ দাও।
ওরে বাপ রে বাপ, তেল তো ভালোই গরম হয়েছে। এই তো করার পরে বুঝছো দেখা যাচ্ছে নাকি বেটা?
এই দেখা যাচ্ছে।
হ্যাঁ গো, তেল দিয়ে দিলাম। এবার আমরা 10 মিনিটের জন্য তেল হিটে দিয়ে আমরা আবার একটু ছায়া চলে যাবো বুঝছো। ডিমটাও আমরা গরম করি, দেখা যাক। আরে আসলে সবাই কয় বলে রোদের তাপে ডিম ভাজা যায়, কিন্তু আমরা পারবো না কি সেটাই মনে হচ্ছে না বুঝছো। তারপরে আজকে আধা ঘন্টা লাগলে পরে আমরা আসি, কিন্তু হাতের অবস্থা কি হয়ে যাচ্ছে খেয়াল করে দাও, কি তাপ। তাহলে 20 মিনিটের জন্য রেস্টে দেয়।
হ্যাঁ আসো।
হ্যাঁ, পুরা 20 মিনিট পরে আমরা রোদে আইছি।
হ্যাঁ কাকু,
হ্যাঁ, দেখা তেলও দেখা যাক হিট হয়েছে মনে হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, হ্যাঁ বেটা ভিডিও আগিলে আসো, ক্যামেরা আগিলে আসো, ক্যামেরা আগিলে আসো।
কাকু
হ্যাঁ আসলেই তো ডিম হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন আমরা কত কষ্ট করছি, পুরো 1 ঘন্টা সময় আমরা এই রোদের ভিতরে ছিলাম। দেখা যাক, এটা আপনাদেরকে দেখাই,
লাইট দাও।
একটু আপনাদেরকে দেখাই যে আসলে দেখুন ডিমের কি অবস্থা। যে রোদ আসলে মোটামুটিভাবে হচ্ছে, দেখেন ডিম সাদা হয়ে গেছে। আমরা প্রায় 7-8টা লোক পৌঁছেছি। সাকিব ক্যামেরা আরো ক্লোজ আসো, দেখাও কিভাবে ডিম সাদা হচ্ছে। এখন আমরা আর একটু পর উল্টে দেবো, দেখা যাক উল্টানোর পরে কিরম হয়। মূলত আমাদের কড়াইটা আমরা করতেছি আজকে আমাদের মসজিদের উপরে, মেন রোড, অনেক গাড়ি চলতেছে, হয়তো ভয়েস ভালো বোঝা যাচ্ছে না। মূলত আমরা করেছি লেগা আমাদের মসজিদের উপরে ডিমটা এবার উল্টে দেওয়ার চেষ্টা করি। আসলে আমি তো শেফ তো যে কোনো দেশের লোক, আমি ধরেন ইটালিতে যখন ছিলাম তখন খুব ভালো রান্না করতাম। ইচ্ছা করলে এই ডিম আমি মাটির পর তিনি উল্টে দিতে পারি, কিন্তু দিচ্ছি না যে পরে খাবো আমরাই। যাক, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে কি কো বাচ্চারা? দেখা যাক, আমরা আবার পুরা 2 মিনিটের জন্য রেস্টে যাব, আসি দেখবো ডিমের কি অবস্থা।
হ্যাঁ কাকু,
আসো।
হয়ে গেছে বেটা, ডিম হয়ে গেছে, ডিম হয়ে গেছে।
হ কাকু,
হ্যাঁ তাহলে চলো আমরা দেখা যাক কিরম স্বাদ হলে নাকি ছায় চলে যাই।
হেন্দানি খাওয়া শুরু হয়ে দাও।
আরে বেটা তুমি বুঝতে চাও না, পরিষ্কার করে যাই আগে মসজিদ বাধ্য হয়েছে। চলো আসো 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 আসো। বাবা গরম তো আছে গো। সাকিব, আচ্ছা রিয়াদের কাছে ক্যামেরা দিয়ে তুমি আসো আমার সাথে, এতে খাওয়া শুরু।
হ্যাঁ কাকু।
এটা কি জানি নাম, মদন সাহেব আসো।
আহ,
সাকিব একটু ক্লাব কে রে
গরম হতো কাকু।
গরম মানে কি? হ্যাঁ
ভালোই স্বাদ,
আগুন দিন আদা মনে করছে আমি তো জানি কাদের অধিক আদা।
কি মদন সাহেব খাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সাকিব লাও নাম খাবো একটু।
সেই স্বাদ। লবণ টবণ আছে।
হ্যাঁ লে তুলে গরম আছে কই
নাইম, লে একটু লে।
চামচ হইলে সাদা লাগে না, খাও। রিয়াদ আগে। প্রিয় দর্শক, আসলে অভিজ্ঞতাটা শেয়ার করলাম, প্রচণ্ড রোদ,
না সেই স্বাদ।
ডিম ভাজা খাওয়ার চাইতে যে গাতে ঘাম বাড়ালো এটাই সবচেয়ে বড় জিনিস। সবাই আসলে এই রোদ থেকে বাঁচার একটাই উপায় আল্লাহর রহমত। সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা চাইলে অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের।